নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব তুলা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত তুলা রাশির এই পুরো সপ্তাহটি কেমন চলবে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের একদম শুরুর দিকে কিন্তু আপনাদের ভাগ্যের সাথ থাকবে। আপনারা যে কোনো কার্য করুন না কেন আপনার সেখানে ভাগ্যের কৃপায় আপনার সমস্ত কার্য সফল হবে, ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে। এছাড়াও এমন কিছু ক্ষেত্রে আপনারা ভাগ্যের কৃপায়, ভাগ্যদেবীর কৃপায় আপনারা এমন কিছু সুযোগ সুবিধা পেতে পারেন যার জন্য কিন্তু আপনার ঈশ্বরের কাছে দেখবেন অনেকটাই কৃতজ্ঞ হয়ে পড়বেন। এরপর সপ্তাহের মধ্য সময় কিন্তু টাকা পয়সা ধন ব্যয় হওয়ার কিন্তু যোগ তৈরি হয়ে আছে। মনের মধ্যে কিন্তু অস্থিরতা থাকতে পারে, কোনো না কোনো বিষয় নিয়ে একটু অসন্তোষ, একটু চিন্তাভাবনা, একটু দুঃখ কষ্ট এই দিক থেকে একটু থাকতে পারে। কিন্তু টাকা পয়সা যেমন আসবে, টাকা পয়সা কিন্তু ব্যয় হওয়ার চান্সটা সপ্তাহের মধ্য সময় খুব বেশি। এবার যদি দেখি সপ্তাহের শেষের দিকে আপনাদের যে কোনো কার্য করুন না কেন আপনাদের মধ্যে একটা সাহস থাকবে, পরাক্রম শক্তি কিন্তু খুব স্ট্রং থাকবে। এমনকি ফেঁসে যাওয়া টাকা পয়সা ধনপ্রাপ্তিরও যোগ তৈরি হয়ে আছে। বেকার ছেলেদের চাকরি প্রাপ্তির যেমন যোগ আছে, যারা চাকরিতে আছেন তাদের কিন্তু ইনসেন্টিভ পাওয়ার যোগ আছে, প্রমোশনের যোগ আছে। ওভারঅল ধরে রাখা যায় উন্নতির যোগ আছে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহের শেষের দিকটা দুর্দান্ত রকম চলবে। ওভারঅল যদি দেখা যায় তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের মধ্য সময়টা খারাপ গেলেও সপ্তাহের শুরু এবং শেষটা কিন্তু দুর্দান্তভাবে ভালো চলতে চলেছে। দেখুন, এটা তো রাশির ওপর শুধুমাত্র সার্বিক বিচার, একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রেডিকশানের জন্য কিন্তু আপনাদের জন্মছক দেখাটা এবং সেটা দেখেই ভাগ্য বিচারটা করাটা মেনলি জরুরি। তাছাড়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে একটু সাপ্তাহিক রাশিফলের ওপর ভরসা করে চলা যায় না। তবু কি এটা মাথায় রেখে চলবেন, এই যে বিষয়গুলো বললাম, তাহলে দেখবেন খারাপ সময়গুলো কিন্তু আপনারা পার করে যাবেন। অবশ্যই এরকম সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।